আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ দশটি আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই দশটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ দশটি ফজিলত আল্লাহ পাক আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এই ফজিলতগুলো এবং আমলগুলো কিভাবে করতে হয় সে সম্পর্কে আপনি জানতে পারবেন। চলুন তাহলে আমরা সে আমলগুলো সম্পর্কে জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার, অর্থাৎ সকল ইস্তেগফারের সর্দার যে ইস্তেগফারটি, সেটি হচ্ছে এই ইস্তেগফারটি। এই ইস্তেগফারটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সাইয়েদুল ইস্তেগফার, জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখন আমরা জেনে নিব যে এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত কি। এখানে একটি হাদিস আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালবেলা পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর নিকট এই সাইয়্যিদুল ইস্তেগফারের মাধ্যমে দোয়া করে এবং ওই দিনেই যদি সে মৃত্যুবরণ করে তবে নিঃসন্দেহে সে জান্নাতি হবে। অন্য বর্ণনা আছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে রাতের বেলায় পাঠ করলেও সে জান্নাতি হবে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের আমল এটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় আমলটি হচ্ছে আকস্মিক বিপদ থেকে বাঁচার আমল, অর্থাৎ হঠাৎ যে কোনো ধরনের বিপদ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়বেন, তাহলে আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, এই সবগুলো আমলই হচ্ছে ছোট্ট ছোট্ট আমল, আপনার জন্য আমল করা কঠিন কিছু হবে না। প্রিয় দর্শক, দোয়াটি দেখুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফজিলত দেখুন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উল্লেখিত দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করবে সে আকস্মিক বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিসের আমল এটি। এরপরে তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে কিয়ামতের দিন আল্লাহর নিয়ামত লাভের আমল। এই দোয়াটি যদি আপনি সকাল সন্ধ্যা আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য নিয়ামত কিয়ামতের দিন আপনাকে দান করবেন। প্রিয় দর্শক দেখুন, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদির রাসূলান নাবিয়্যা। আমলের ফজিলত দেখুন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা উল্লেখিত দোয়াটি তিনবার করে পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে রাজি খুশি করে দেবেন এবং বিশেষ নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে আবু দাউদ দ্বিতীয় খণ্ডের মধ্যে এবং তিরমিজি শরীফের মধ্যেও এই আমলের হাদিসটি রয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বর আমলটি হচ্ছে দুনিয়া ও আখেরাতের জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যাবেন। অর্থাৎ দুনিয়ার বিপদ আপদে আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন, আখেরাতের বিপদেও আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এই দোয়াটি বেশি বেশি আমল করবেন সকাল সন্ধ্যা। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজিলত, যে ব্যক্তি এই দোয়াটি সকালে সাতবার করে পড়বে তার দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যাবেন। সহিহ আবু দাউদ শরীফের হাদিসের আমল। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় চারটি কঠিন রোগ ব্যাধি থেকে আপনাকে হেফাজত দান করবেন। এই চারটি রোগ আপনার কখনোই হবে না যদি আপনি এই দোয়াটি আমল করেন। চারটি রোগ হচ্ছে অন্ধ, কুষ্ঠ ও প্যারালাইসিস রোগ থেকে বাঁচার আমল। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজিলত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা তিনবার করে উল্লেখিত দোয়াটি এই দোয়াটি পাঠ করবে, পাঠকারীকে আমলকারীকে আল্লাহ পাক অন্ধ হওয়া, পাগল হওয়া, কুষ্ঠরোগ ও প্যারালাইসিস রোগ হতে হেফাজত করবেন। সহিহ তিরমিজি শরীফের হাদিসের আমল এটি। প্রিয় দর্শক, এই আমলটি আমাদের সকলকেই করা দরকার, কেননা এই চারটি কঠিন কঠিন রোগ হলে তার কিন্তু কোনো বাঁচার উপায় নাই। প্রিয় দর্শক, এই চারটি কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ পাক যেন আমাদের সকলকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সাত বেহেশতের দরজা বন্ধ থাকবে, আট বেহেশতের দরজা আপনার জন্য খুলে যাবে। এই আমলটি করবেন, খুব সহজ একটি আমল, দোজকের দরজা বন্ধ ও আট বেহেশতের দরজা খুলে যাওয়ার আমল। দোয়াটি হলো লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এখানে ফজিলত দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সূরা তওবার শেষ দুটি আয়াত, মানে এই দুটি আয়াত পাঠ করবে, আমল করবে, তার জন্য সাত দোজকের দরজা বন্ধ থাকবে ও আট বেহেশতের দরজা খুলে যাবে। তাফসিরে কবিরের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, এই দোয়ার আরেকটি ফজিলত হলো, যে ব্যক্তি সূরা তওবার শেষ দুটি আয়াত, মানে এই দুটি আয়াত পাঠ করবে, সে অপমৃত্যুর হাত থেকে রক্ষা পাবে এবং যানবাহনে পড়লে রাস্তায় কোনো বিপদ হবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সাত নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। গুনাহ থেকে নিষ্পাপ হওয়ার আমল। ইরশাদুত তালিবিন নামক কিতাবে লেখা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পর ও সূর্য উদয়ের আগে, মানে সূর্য ওঠার আগে যে সময়টুকু পাওয়া যায়, তাতে যদি কেউ একশো বার আল্লাহ জিকির করে এবং নিম্নলিখিত ছয়টি যুক্ত নাম একবার করে পাঠ করে এবং তারপর স্বীয় গুনাহ মুক্তির জন্য মোনাজাত করে, মানে নিজের গুনাহ খাতা মাফ পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে, তবে সে ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যাবে যেন সেদিনই সে মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হলো।
অর্থাৎ যে ব্যক্তি আমলটি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দেবেন। দোয়াটি হলো এই: জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু ওয়া তাকাদ্দাসতা আসমাউহু আযমু শানুহু ওয়ালা ইলাহা গায়রুহু। প্রিয় দর্শক, নয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন একশো হজ, একশো ঘোড়া ও একশো গোলাম আজাদের সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, একশো হজ, একশো ঘোড়া ও গোলাম আজাদের সওয়াব অর্জনের আমল। সকাল ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহ পড়লে একশো হজের নেক পাওয়া যায়। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশো ঘোড়া জিহাদের জন্য সদকা করার সওয়াব পাওয়া যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে একশো গোলাম আজাদের নেক পাওয়া যাবে। একশো বার আল্লাহ আকবার পড়লে ওই দিন তার চেয়ে বেশি নেক অর্জনকারী একমাত্র সেই ব্যক্তি হবে। ইবনে মাজা এবং নাসাই শরীফের হাদিসের আমল। প্রিয় দর্শক, দশ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি দশটি সওয়াব লাভ করবেন, দশটি গুনাহ মাফ হবে এবং শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না। দশটি সওয়াব, দশটি গুনাহ মাফ এবং শয়তান থেকে নিষ্কৃতি পাওয়ার আমল এই দোয়াটি: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজিলত: উল্লেখিত দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যা একবার করে পড়বে সে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের কাউকে মুক্ত করে দেওয়ার মতো সওয়াব লাভ করবে এবং তার নামে দশটি সওয়াব লিখে দেওয়া হবে ও দশটি গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন তার জায়গা দশ স্তর পর্যন্ত উঁচু করা হবে ও সন্ধ্যা পর্যন্ত শয়তান হতে নিষ্কৃতি পাবে, অর্থাৎ শয়তান তাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না। এভাবে সন্ধ্যায় পড়লে পরদিন ভোর পর্যন্ত শয়তান থেকে নিষ্কৃতি পাবে এবং ঐরূপ উপঢৌকন অর্থাৎ ঐরূপ সওয়াব সে পাবে। সহিহ মিশকাত শরীফের হাদিসের আমল।